প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতবিক্ষত নাগরাকাটার দুর্গত মানুষদের পাশে দাঁড়াল স্টুডেন্টস হেলথ হোম জলপাইগুড়ি আঞ্চলিক কেন্দ্র। শুক্রবার সংস্থার উদ্যোগে বামনডাঙ্গা চা বাগানের মডেল ভিলেজ ও সুখানি বস্তির প্রায় 300 পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। ত্রাণ সামগ্রীর মধ্যে ছিল চিড়ে, ছাতু, গুড়, দুধ, সাবান, সাবানের গুঁড়ো, বিস্কুট ও স্যানিটারি ন্যাপকিন। পাশাপাশি গামছা এবং মহিলাদের জন্য নাইটিও বিতরণ করা হয়। উল্লেখযোগ্যভাবে এর আগেও গত মঙ্গলবার প্রথম দফায় বামনডাঙ্গা চা বাগানের টন্ডু ডিভিশন ও খড়খড়া এলাকায় প্রায় একই সংখ্যক পরিবারকে সহায়তা পৌঁছে দেওয়া হয়েছিল। এদিনে ত্রাণ কার্য পরিচালনায় নেতৃত্ব দেন সংস্থার সহ সম্পাদক কৌশিক রায়, রিমা আলম ও শান্তা সরকার। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনগুলিতেও দুর্গত এলাকাগুলিতে পর্যায়ক্রমে আরও ত্রাণ পৌঁছে দেওয়া হবে।
স্টুডেন্টস হেলথ হোম কেন্দ্রীয় কমিটির আহ্বানে বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের জন্য স্টুডেন্টস হেলথ হোমের শুভানুধ্যায়ীদের দানে শুরু হয়েছে ত্রাণ কার্য। জলপাইগুড়ি আঞ্চলিক কেন্দ্রের পক্ষ থেকে মঙ্গলবার এবং আজ শুক্রবার নাগরাকাটা ব্লকের নাগরাকাটা ব্লক সংলগ্ন সুখানি বস্তি, গ্যারেজ মোড় এবং বামনডাঙ্গা চা বাগানের টন্ডু ডিভিশন, মডেল ভিলেজ এবং খড়খড়াতে 600টি পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। ত্রাণ সামগ্রীতে ছিল চিড়া, গুড়, ছাতু, দুধ, গুঁড়ো সাবান, গায়ে মাখা সাবান, বড় বিস্কুটের প্যাকেট, মহিলাদের জন্য স্যানিটারি ন্যাপকিন, নাইটি এবং গামছা।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।